হাতের আঙুল নেই তো কি হয়েছে, দিব্যি দুই হাতের কবজি দিয়ে লিখছেন সাহিল রেজা। মুর্শিদাবাদের বেলডাঙ্গার সাহিল রেজা এবছর মাধ্যমিক পরীক্ষা দিয়েছিল এবং সফলতার সঙ্গে উত্তীর্ণ হয়েছে, পাঁচশো চুরাশি নম্বর পেয়েছে। আল আমিন মিশনের পাপুড়িতে সে পড়াশোনা করে। সাহিল রেজা বেলডাঙ্গার সাহিল রেজা এবছর মাধ্যমিকে উত্তীর্ণ হয়েছে এবং সে সফলতার সঙ্গে উত্তীর্ণ হয়েছে, পাঁচশো চুরাশি নম্বর পেয়েছে। সে এবার ভৌত বিজ্ঞানে তিরানব্বই নম্বর পেয়েছে, ভূগোলে একানব্বই নম্বর পেয়েছে, অঙ্ক বিরাশি নম্বর সহ পাঁচশো চুরাশি নম্বর পেয়ে সফলতার সঙ্গে মাধ্যমিক পাশ করেছে। সেই ছোট থেকে তার হাতের আঙুল নেই, কবজি দিয়ে সে লেখা লেখে। রাইটার পাওয়ার সুযোগ থাকলেও সে রাইটার নেয়নি। জেদ এবং মেধাশক্তি দিয়েই সে এবছর ব্যাপক রেজাল্ট করেছে মাধ্যমিকে। সাহিল রেজা মুর্শিদাবাদের বেলডাঙ্গায় বাড়ি, বর্তমানে আল আমিন মিশনের পাপুড়িতে পড়াশোনা করে।
তা সাহিল রেজা আমাদের গর্বের বিষয়। এবারের দু হাজার পঁচিশের মাধ্যমিক পরীক্ষায় সাহিল রেজা মাধ্যমিক পরীক্ষা দিয়ে চুরাশি পার্সেন্ট নাম্বার পেয়েছে। এখনকার দিনে চুরাশি পার্সেন্ট নাম্বারটা বড় কথা নয়, কিন্তু আমাদের কাছে এটা বড় কৃতিত্বের। এই জন্যেই দুর্ভাগ্যজনকভাবে সাহিল যখন এক বছরের বাচ্চা, যখন বিছানায় শুয়ে থাকা অবস্থায় শর্ট শর্ট সার্কিট হয়ে সাহিলের গায়ে আগুন লেগে গিয়ে তার পেট এবং ডান দিকের গাল এবং দুটো হাত, তার দুটো হাতই পুড়ে যায়। আমরা অনেক চেষ্টা করার পর ব্যাঙ্গালোর নিয়ে গিয়েছিলাম যাতে ওর হাতটাকে বাঁচানো যায়, কিন্তু তার হাত বাঁচানো যায়নি। ডাক্তার বলেছিল যে আঙুল কেটে বাদ না দিলে তার হাত আরও খারাপ হবে। তো শেষ পর্যন্ত তার দুই হাতের কবজি পর্যন্ত কেটে দেওয়া হয়। আমরা ভীষণ দুশ্চিন্তায় ছিলাম। আমাদের সেই দুশ্চিন্তা আজকে সে সাফল্যে পরিণত করেছে। সে রাইটার নেওয়ার সুযোগ ছিল, কিন্তু সে সুযোগ ও না নিয়ে এতটাই কনফিডেন্স ছিল যে আমি নাইনটি পার্সেন্ট নাম্বার পাবো, এরকম আশা নিয়ে সে পরীক্ষায় বসেছিল। বিশেষ কারণবশত সে সামান্য একটু ভুলের জন্যে তার এইটটি ফোর পার্সেন্ট নাম্বার এসছে। যদিও তাকে আলাদা সময় দেওয়া হয়নি, একটা সুস্থ সবল ছেলের হাত দিয়ে লেখা এবং তার দুটো হাত নয়, দুটো হাতের কবজি দিয়ে কলম ধরে সে লিখেছে, এটা বড় কৃতিত্বের বিষয় বলে আমরা মনে করি, আমাদের গর্বের বিষয়।
সাহিল রেজা।
তুমি এবারের মাধ্যমিক দিয়েছিলে, তুমি তোমার কত নাম্বার এসছে?
হ্যাঁ,
তোমার
Eighty four percent.
Eighty four. কোথায় পড়াশোনা করতে তুমি?
আগে করতাম হাজিপুর আলমাজিদ মিশন স্কুলে, তারপর আমি আলামিন মিশনে পরীক্ষা দিয়ে চান্স সফলতা পেয়ে আমি আলামিন একাডেমি পাকুড়িতে ভর্তি হই।
একটু জোরে বলো।
দিয়ে তারপর মাধ্যমিক পরীক্ষা দিয়ে আমি এইট্টি ফোর পার্সেন্ট পেয়েছি।
আহ, শুনেছি তোমার উম, দুই হাত ছোটবেলা থেকেই নাই, তুমি কিভাবে লিখলে? তুমি হাত দুটো দেখাও। তোমার আহ, লিখতে সমস্যা হয়নি?
না, লিখতে সমস্যা হয়নি, কিন্তু হালকা অসুবিধা হয়েছিলো, কিন্তু ওটা আমার আমার জীবনে ওটা কিছুই মনে করি না। সব আস্তে আস্তে প্র্যাকটিস হয়ে গেছে ছোটোবেলা থেকে।
ইংরেজি কি বানান যায়?
তো আমার এই সফলতার পেছনে আমার মায়ের অবদান স্মরণীয়।
তো তুমি তো রাইটার নিতে পারতে, এ সুযোগ ছিল তোমার।
আমার রাইটার আমি নিজেই লিখতে পারি, আমার লেখা অভ্যেস হয়ে আছে, তার জন্য আমি রাইটার নিই।
তো রাইটার নিলে তো আরও নাম্বার বেশি পেতে তুমি তো রাইটার।
আমার মনে হয় রাইটার না নিয়েই আমি নাম্বারে কম পেতাম। এই রাইটার নিলে আমার নাম্বার কম পেতাম, রাইটার না নিয়ে।
এখন তাহলে পাপুড়িতেই পড়াশোনা করে।
হ্যাঁ, অপরিচিত।
আপনার ছেলের নাম বলেন।
আমার ছেলের নাম সাহিল রেজা।
আহ, কয় ছেলে মেয়ে?
আমার দুই ছেলে এক মেয়ে, এটাই আমার বড় ছেলে।
এইটা।